তার গুনাহগার বন্ধুকে নাগাল পাইতো, বয়ান করত, তার উপদেশ দিত, দোস্ত আকসির, আর গুনাহ করিস না, এবার থাম, আর গুনাহ করিস না, এবার থামস না, মানুষ আমার শরম দেয়, আমি নামাজ পড়ি তুই নামাজ পড়স না, আমি ইবাদত করি তুই ইবাদত করস না, মানুষ আমার অনেক কথা বলে, তুই এগুলো ছেড়ে দে। তো সে বলে ছাড়বো, যা তুই তোর পথে যা। আল্লাহর রসুল বলেন ফাওয়াজাদাহু ইয়াউমান আলা দামবিন, ইবাদতকারী বন্ধু একদিন রাস্তা দিয়ে হাঁটে, তার গুনাহগার বন্ধুরা দেখে গুনাহ করতেছে, আবার গিয়ে বলে দোস্ত আর কত তোকে দাওয়াত দিব, তোরে প্রতিদিন আমি দাওয়াত দিই, তুই আবার ভালো হয়ে যা। গুনাহগার বন্ধু একটু রাগ হয় ইবাদতকারী বন্ধুকে একটা কথা বলল, কি কথা? ক খাল্লিনি ওয়া রব্বি, যা বেটা যা, আর আমারে দাওয়াত দেওয়ার দরকার নাই, তুই তোর পথে চল, আমারে আমার আল্লাহর পথে ছেড়ে দে। এরপরে আবার বলতেছে আবু ইসরা আলাইয়া রাকিবা, গুনাহগার ইবাদতকারীরে বলে যে তারে শুধু দাওয়াত দেই, গুনাহগার ইবাদতকারীরে বলতে লাগলো আমি দুনিয়াতে কি করি না করি এটা বুঝে দেখার জন্য আল্লাহ তোরে পাঠাইছিনি বেটা, যা সর এখান থেকে, আমি কি করি না করি তোরে আল্লাহ এটা দেখার জন্য পাঠাইছে, তুই তোর ইবাদত কর, আমার দাওয়াত দেওয়ার দরকার নেই। তো ওই ইবাদতকারী দোস্ত একটু কষ্ট পাইছে, সে কষ্ট পায় বলতে লাগলো ওয়াল্লাহি লা ইয়াগফিরুল্লাহু লাক, আল্লাহর কসম আল্লাহ তোর মতো গুনাহগারকে কখনো ক্ষমা করবে না। নাউজুবিল্লাহ বলেন। এটা একটা কথা বলছে, এই কথাটা কে বলছে? ইবাদতকারী। কে বলছে বলেন? দুই নাম্বার ওয়ালা ইউদখিলুকাল্লাহুল জান্নাহ, আল্লাহ তোর মতো পাপিষ্ঠকে কখনো জান্নাতে ঢোকাবে না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে সে দুইটা কথা বলছে, এক নাম্বার আল্লাহর কসম, আল্লাহর কসম আল্লাহ তোরে ক্ষমা করবে না, দুই নাম্বার আল্লাহ তোরে জান্নাত দিবে না। আল্লাহর রসুল বলেন ফাকাবাদা আরওয়াহাহুমা, কয়েকদিন পরে দুজন মারা গেল, ইবাদতকারীও মারা গেল, গুনাহগার লোকটাও মারা গেল। ফাজতামা ইনদা রাব্বিল আলামিন, দুজন আল্লাহর আদালতে উঠলেন, দুজনকে দাঁড় করানো হলো, দুজন একত্রিত হইলেন। এবার আল্লাহ তাআলা ইবাদতকারীকে ডাক দিয়া বললেন আকুনতা বি আলিমা, তুমি যে দুনিয়াতে তাকে বলছিলা আমি তারে কখনো ক্ষমা করব না, আচ্ছা বান্দা ইবাদত তো অনেক করছো, আমি আল্লাহর দয়ার সাগরটা সম্পর্কে তোর ধারণা কদ্দূর ছিল? সুবহানাল্লাহ, আমি আল্লাহর দয়ার সাগরটা কত প্রশস্ত কদ্দূর জানো? আও কুনতা আলা মা ফি ইয়াদি কাদিরা, নাকি আমি আল্লাহর যে ক্ষমতা আছে ওই ক্ষমতা তোর হাতে আছে নাকি? নাউজুবিল্লাহ বলেন। তার দুই কথার উত্তরে আল্লাহ দুইটা কথা বলবেন, দুইটা কথা বলছেন। এক নাম্বার সে বলছিল কি, তোর মতো গুনাহগাররে আল্লাহ কখনো ক্ষমা করবে না, কখনো ক্ষমা। আর মৃত্যুর পরে আল্লাহ তারে প্রথম প্রশ্ন করলেন, আমি আল্লাহর দয়ার সাগর সম্পর্কে তোর ধারণা কদ্দূর ছিল? ওই সে যে বলছিল ক্ষমা করবে না, আল্লাহ বলে আমার দয়ার সাগর সম্পর্কে ধারণা তোর কদ্দূর ছিল। তার দ্বিতীয় ধমক ছিল তোরে আল্লাহ কখনো জান্নাত দিবে না। আল্লাহ এই প্রশ্নের জবাবে তারে বলে আমি আল্লাহর হাতে যে ক্ষমতা, কারে জান্নাত দিব না দিব এটা আমার ক্ষমতা, এটা কি তোরও ছিল নাকি, তুই যে তারে না করলি? এবার আল্লাহর রসুল বলেন আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে ইযহাবু বিহি ইলান নার, যাও যাও তাকে জাহান্নামে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ বলেন। এবার ওই গুনাহগারের ডাক দিবে আল্লাহ, গুনাহগারকে ডাক দিয়ে বলবে, বান্দা সারা জীবন গুনাহ করলা, তোমার কপাল কত ভালো, মৃত্যুর পূর্বে তোমার তওবা নসিব হয়ে গেল, আবার জবানকে নিয়ন্ত্রণে রাখলা, যাও বান্দা যাও, ফাদখুলিল জান্নাতা বিরহমাতি, আজকে আমি আল্লাহর দয়ার চাদরটা পেঁচায় তুমি আল্লাহর জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। হাদিস এখানে শেষ। এবার আপনারা মনে থাকলে বলেন তো, এই হাদিস যে সাহাবী বর্ণনা করলেন তার নাম কি? মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। এই হাদিস যে সাহাবী বর্ণনা করলেন তার নাম কি? এবার হাদিসটা শেষ হওয়ার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিৎকার মারলেন, কাঁদলেন, চোখের পানি ছেড়ে একটা চিৎকার দিয়া বলে, হায় আফসোস, বনী ইসরাইলের সেই ইবাদতকার এত ইবাদত করার পরেও তার জান্নাত ধ্বংস করে দিল। কোন জিনিসটা? ক আও বাকাদ দুনিয়া ওয়া আখিরাতা, কলা তাকাল্লামা বিকালিমা আও বাকাদ দুনিয়া ওয়া আখিরাতা। আবু হুরায়রা বলে, ইবাদতকারী রাগের মাথায় দুইটা কথা বলার কারণে তার দুনিয়াও ধ্বংস হয়ে গেল, আখিরাতও ধ্বংস হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। তাহলে রাগের মাথায় অযথা কথা বলা যাবে? তালাক দিয়ে এসে বলে, হুজুর রাগের মাথায় বলছি। না, আপনি রাগের মাথায় বললেও চলে যাবে। আমি যখন এফতা পড়ি, এফতা, তখন আমার কাছে, আমার হুজুরের কাছে আসছে আর কি মাসালা, তো আমরা মাসালা লিখতাম, ছাত্ররা মাসালা তামরিন লেখে এগুলো। লোকটার তিন চারটা ছেলে, ও মোটামুটি বড়, আয়সা বলতেছে মাসালা, তো যেই মাসালা আসছে তালাক, আমরা তালাক লিখে দিছি। সে আমারে একটা মাদ্রাসায় চিপাই নিছি, নিয়ে আমারে কয়েক হাজার টাকা দিছে হাতে হাতে দিয়ে বলে, হুজুর সত্যি আল্লাহর কসম আমি রাগের মাথায় বলছি। আমি তো লিখে দিছি, রাগের মাথায় তো বলছেন, লিখে দিছি। না হুজুর, যদি একটু এদিক সেদিক করে আবার আমার তিনটা ছেলে, তো রাগের মাথায় বললে শরীয়তে ইসলাম কিন্তু এটাকে গ্রহণযোগ্য করে ফেলে। আপনি রাগের মাথায় যদি বড় তালাক বলেন হবে কিনা বলেন? হয়ে যাবে। নেশা করে দিলেও হয়ে যাবে। রাগের মাথায় অযথা কথা না বলা, বলেন ইনশাআল্লাহ। আমরা রাগের মাথায় অযথা কথা বলবো, স্বাভাবিক হালতেও অযথা কথা বলবো, অনার্থক কথা বলবো না। আল্লাহ আমাদের সকলকে জিহ্বাকে নিয়ন্ত্রণে রেখে ঈমান হেফাজত করার তৌফিক দান করেন, আমলে সালেহা ইবাদতগুলোকে সংরক্ষণ রাখার তৌফিক দান করেন। তাইলে আমরা জবান দিয়ে হয়তো ভালো কথা বলবো, নতুবা চুপ থাকবো। ভালো কথা কি যেন? আর কি ভাই, আর কি ভাই, আর কি? হ্যাঁ, এগুলো এগুলো ভালো কথা। যদি পারেন সবচাইতে ভালো কথা, সবচাইতে ভালো কথা, ভালো কথারও ভালো কথা এই কোরআন। সুবহানাল্লাহ বলেন। ভালো কথারও ভালো কথা কি? অনেক সাহাবী ছিল কোরআন পড়তে জানতো, পড়তে পারতো না। ওই এরা যখন রসুলের কাছে আসতো, নবীজি তাসবিহগুলো শিখাই দিতেন। তো রসুল বলতেন এগুলো কোরআন থেকেই নেওয়া হয়েছে। সুবহানাল্লাহ।
তাহলে সবচেয়ে বেশি ভালো কথা কোরআন, এরপরে হলো এই তাসবিহগুলো, এরপরে হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ। এগুলো ভালো কথা, এগুলো আমরা পড়বো তো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যেই কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে আমরা আমাদের জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব। চেষ্টা সরাসরি পারবেন না, অনেক কষ্ট, এটা এটা অনেক কষ্ট, মুজাহাদা করা, চেষ্টা করা, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন। যা কিছু বলেছি যদি সঠিক হয় আল্লাহর পক্ষ থেকে, ভুল হলে আমি অদমের পক্ষ থেকে। এই বলেই আমি আমার আজকের আলোচনার ইতি টানলাম ইনশাআল্লাহ। অনেক ওলামা ইকরাম আছে, জি অনেক ওলামা ইকরাম আছে, ওনারা বয়ান করবে, একের পর এক বয়ান করবেন। আমাদের এই মুফতি আশরাফুল ইসলাম উবাইদি সাহেব হাফিজুল্লাহ হুজুর আছেন, হুজুর বয়ান করবেন। এবং মুফতি উমর ফারুক উনি চলে গেছে, এখন যিনি বয়ান করবেন মুফতি উমর ফারুক আরিফি, অনেক বড় ওয়ায়েজ।